আসসালামু আলাইকুম। এটা Nissan X-Trail গাড়ি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। সামনে শীতকাল আসতেছে, একটা ফগলাইট আছে ছাদের মধ্যে। আপনার এটা যে কোনো জায়গায় যাবেন, কুয়াশা কাটবে। দেখেন, গাড়িটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে। মাইলেজ দেখেন 41,000 কিলো আছে। গাড়িটা কিন্তু আগে পিছে গ্লাস অরিজিনাল, কালারও কিন্তু অরিজিনাল আছে। দেখেন, চাকার কন্ডিশনটা অনেক ভালো আছে। দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আপনি 9 ইঞ্চি মনিটর সহকার আপনি এই গাড়ি লইয়া যেই কোনো জায়গায় এই গাড়ি লইয়া যাইতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই গাড়ি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। চেক করার আপনার অপশন আছে। অনেক ফ্রেশ একটা গাড়ি। দেখেন, পিছনের সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ। আপনার যদি অ্যাডাল্ট যদি কোনো বাচ্চা যদি থাকে, আপনার দেখা যায় এক ছেলে এক মেয়ে অথবা দুই মেয়ে, তাহলে আপনার পিছনে এখানে কিন্তু একটা বসার ব্যবস্থা আছে। আপনারা সামনে বসলেন, বাচ্চাদের পিছনে খেলাধুলা করলো। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। দেখেন, গাড়িটা কিন্তু আপনার ভিগো বাম্পার লাগানো আছে। আপনি দেখেন, চাকার কন্ডিশনটা অনেক ভালো। এই গাড়ি কিন্তু আপনার পার লিটার তেলে নর্মালে 9-10 যায়। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি, ডাবল এয়ার ব্যাগের গাড়ি। আপনার গাড়িটা কিন্তু অনেক হাইট উঁচা, অনেক ভালো একটা গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন 2017। আমরা এইটার দাম চাইতেছি একেবারেই কম, 18,90,000 টাকা। RP Car Centre video দেখে আসলে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে RP Car Centre, 5/10, Manipur পাড়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।